গ্রাম বাংলার গ্রামীণ খাবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my another cooking video. কেমন আছো তোমরা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম দিয়ে শুরু করলাম। তো আজকের রেসিপিটি থাকতেছে কাঁচকলার ভাজি। এটা আপনারা বিকেলে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন কিংবা ভাতের সাথেও খেয়ে নিতে পারেন। গরম গরম ভাতের সাথে হলে তো আর কোনো কথাই নেই। এখন এই যে কলাগুলোকে আমি গোল গোল করে কেটে নিয়েছি, সাথে আমি কড়াইতে তেল দিয়ে দিব। তেলের সাথে মরিচ পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। তো কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি এখানে হাফ চামচ পরিমাণ জিরা ফোড়ন দিয়ে দিব। অবশ্যই জিরাটা দিতে হবে, জিরাটা একটা সুঘ্রাণ নিয়ে আসবে, সাথে হচ্ছে কলা ভাজিটার একটা স্বাদ নিয়ে আসবে। তাই অবশ্যই চেষ্টা করবেন এখানে সেই জিরাটা ব্যবহার করতে। আমি এখানে ঠিক হাফ চামচ পরিমাণ জিরাটাই ব্যবহার করেছি, অতিরিক্ত প্রয়োজন নেই, হাফ চামচই যথেষ্ট। এখানে আর আমি এক্সট্রা কোনো মশলা ইউজ করব না, শুধু জিরা ফোড়নটাই দিয়ে দিব। তো এখন এগুলো ফোড়ন ভাজি হয়ে গেলে এ পর্যায়ে আমি কাঁচা কলাটা দিয়ে দিব। তো কাঁচকলাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব, খুব বেশিক্ষণ না, অল্প কিছুক্ষণ আগে ভেজে নেব। কাঁচকলার গায়ে যখন তেলটা ভালোভাবে লেগে যাবে ঠিক সেই পর্যায়ে আমি এখানে হালকা পরিমাণ লবণ এবং হলুদ ব্যবহার করব। এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করে থাকবেন স্বাদ মতো। আমি আমার এই কাঁচকলার জন্য ব্যবহার করেছি হাফ চামচ পরিমাণ লবণ গুঁড়া এবং 1/4 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এই যে কাঁচকলাটা কিছুক্ষণ ভাজি ভাজি হয়ে গেলে তো এই পর্যায়ে আমি লবণ হলুদটা দিয়ে দিব। তো আমার ভিডিওটি আপনাদের যাদের যাদের ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে যাবেন। আর অবশ্যই চেষ্টা করবেন যাদের বাচ্চা এই কাঁচকলাটা খেতে পছন্দ করে না, এভাবে ভাজি করে সসের সাথে ডিপ করে খাইয়ে দিবেন, অসাধারণ লাগে খেতে। অবশ্যই এটা আপনারা চেষ্টা করবেন। আমার বাচ্চা সবসময় এই ধরনের খাবারগুলো খুব বেশি পছন্দ করে, যেগুলো সসে ডিপ করে খাওয়া যায়। তো আমি চেষ্টা করি ওইভাবেই তার পছন্দ মতো খাবারগুলো রেডি করে দিতে। তো এখন এই যে লবণ হলুদটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। তো অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, তাপমাত্রাটা বেশি বাড়ানো যাবে না, তাহলে নিচে পুড়ে যাবে। আমি হচ্ছে আলতো তাপে এগুলোকে ভেজে নেব। আপনারা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে কাঁচকলাটাকে ভেজে নিচ্ছি। আর এই কাঁচা কলাটা ভাজি করতে খুব একটা বেশি পরিমাণ তেলেরও প্রয়োজন হয় না, তাই অবশ্যই চেষ্টা করবেন আপনারা এই খাবারটা বাচ্চাদের দিতে। আর কাঁচা কলার মধ্যে অনেক বেশি পুষ্টিগুণ থাকে, যা আমাদের শরীরের জন্য খুব বেশি উপকার। তো এই যে অলরেডি আমার কাঁচকলাগুলো ভাজি হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন কাঁচকলার মধ্যে একটা লাল লাল কালার চলে এসেছে। আর এটা অনেকটা চিপসের মতো খেতে, তাই বাচ্চারা একটু বেশি পছন্দ করে খেতে। এই যে আমার কাঁচকলা ভাজিটা হয়ে গেছে, চিপসের মতো হয়ে গেছে, লাল লাল কালার হয়ে গেছে। তো এই পর্যায়ে হচ্ছে কাঁচকলাটাকে আমি নামিয়ে নেব চুলা থেকে।
ঠিক এমন একটা কালার চলে আসলে আমি কাঁচকলাটাকে পরিবেশন করব। এত সুন্দর হয়েছে, ভিতরটা নরম, উপরটা ক্রিস্পি। এগুলো সসের মধ্যে ডিপ করে খেলে আরও বেশি ভালো লাগবে। যদিও বা আমরা গরম ভাতের সাথেই খেয়েছি, গরম ভাতের সাথেও দুর্দান্ত স্বাদের লেগেছে। কাদের কাদের আমার ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আর অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন, বিশেষ করে বাচ্চাদের জন্য হলেও এভাবে ট্রাই করে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।